ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার প্রবাসী পরিবার মানবিক সংগঠনের আয়োজনে রাঙ্গামাটিয়া ইউনিয়নের বাবুগঞ্জ বাজার জামে মসজিদের উন্নয়নে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়েছে। এছাড়াও স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র প্রদান করা হয়। বৃহস্পতিবার সকালে বাবুগঞ্জ বাজারের রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদ মাঠে এ উপলক্ষে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সভাপতি দিদারুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাঙ্গামাটিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাবেক সহসভাপতি খোরশেদ আলম, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান তারা, সহসভাপতি সাইদুল ইসলাম, বাবুগঞ্জ বাজার মসজিদ পরিচালনা কমিটির সভাপতি হাবিবুর রহমান, সংগঠনটির সহ তথ্য সম্পাদক আব্দুল আজিজ, প্রতিষ্ঠাতা সদস্য সাইফুল ইসলাম, সদস্য সচিব আলহাজ মিয়া পিতা ইদ্রিস আলী, সদস্য মির্জা মোহাম্মদ মোর্শেদ, শাহজাহান আকন্দ, শফিকুল ইসলাম আকন্দ, বুলবুল হোসেন, সমাজসেবক মফিজ উদ্দিন আকন্দ, ইউপি সদস্য আব্দুল বারেক, সমাজসেবক মোহাম্মদ আবদুল্লাহ, শাহরিয়ার আহমেদ বুলবুল, মামুন শিকদার ও খায়রুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের স্বেচ্ছাসেবক সোহাগ রানা। পরে বাবুগঞ্জ বাজার মসজিদের উন্নয়নে নগদ পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়। এছাড়াও স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদান করে প্রবাসী পরিবার মানবিক সংগঠনের নেতৃবৃন্দ। প্রবাসী পরিবার মানবিক সংগঠনের রাঙ্গামাটিয়া ইউনিয়নের অনুষ্ঠান সফল করতে সহ সাংগঠনিক সম্পাদক মোন্তাসির রহমান খোকন, স্বাস্থ্য সম্পাদক শাহজাহান সিরাজ সাজু, দপ্তর সম্পাদক মিনহাজ আলী আশরাফ, সহ দপ্তর সম্পাদক সিরাজুল ইসলাম, পরিকল্পনা সম্পাদক জয়নাল মণ্ডল ও সহ স্বাস্থ্য সম্পাদক আবুল কালামের সার্বিক তত্ত্বাবধানে দিক নির্দেশনা প্রদান করেন উপদেষ্টা ও সাবেক সভাপতি দৌলতুর রহমান তরফদার, প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন, আবুল হোসেন, উপদেষ্টা রফিকুল আলম, হাফিজুল ইসলাম, নাজমুল হাসান, ইমরুল কায়েস, ওমর ফারুক, বিল্লাল হোসেন, রফিকুল ইসলাম সেলিম, রাসেল মিয়া, সমাজসেবা সম্পাদক মশিউর রহমান, প্রচার সম্পাদক কবির হোসেন, আনিস মিয়া, শিক্ষা সম্পাদক আফাজ উদ্দিন, আবুল কালাম, কোষাধ্যক্ষ আমির হামজা, ধর্ম সম্পাদক রফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, সদস্য সচিব আলহাজ মিয়া, সোহেল রানা, সদস্য আসাদ মোল্লা, নাজমুল হোসেন, সদস্য সচিব আসাদুল ইসলাম, পরিবেশ সম্পাদক হৃদয় খান রাসেল, সদস্য আইনাল মণ্ডল, রমজান আলী, হাসান মিয়া, রফিজ মিয়া, মমিনুল ইসলাম, আশরাফুল আলম, সাদিকুল ইসলাম, হামিদ শিকদার, আব্দুল হালিম, শাখাওয়াত হোসেন, আব্দুল হালিম, মনির হোসেন, রাসেল মিয়া, আব্দুল খালেক, শফিকুল ইসলাম ও আমানুল্লাহ প্রমুখ।